হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি doctor Niaz Ridoy, as I am a physician. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসছি। আমি প্রায় সময় আসলে আপনারা জানেন যে আমি হেলথ টিপস নিয়ে আলোচনা করি, স্বাস্থ্য বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তো আজকে যে এরকম একটা বিষয় নিয়ে, আলোচিত একটা বিষয় নিয়ে আলোচনা করব, খুবই সচেতনমূলক একটা ভিডিও বা সচেতনমূলক একটা ইনফরমেশন শেয়ার করব আপনাদের কাছে। তো যে বিষয়টা আমি শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, ধরেন বিশেষ করে স্পেশালি বাংলাদেশে আপনারা জানেন যে আজকে একটা ঘটনা ঘটেছে, সেটা হয়তোবা সেলিব্রিটি অথবা তামিম ইকবালের জন্য বা হয়তোবা আমাদের বাংলাদেশে সবাই উদ্বিগ্ন বা সবাই জানতে পেরেছে, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত এরকম অহরহ মানুষ হার্ট অ্যাটাক হচ্ছে, কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে, কিন্তু এগুলো প্রকাশ পায় না বা নিউজ হয় না। বাট এটা তামিম ইকবালের জন্য হয়েছে, because of তিনি বাংলাদেশের একজন প্রাউড ফিল করার মতো একজন মানুষ, বাংলাদেশের গর্ব, ওভার the ওয়ার্ল্ডে বাংলাদেশকে যিনি পরিচিত করেছেন, এটা সে ডিজার্ভ করে অ্যাকচুয়ালি। আর তিনি মানুষ হিসাবে অত্যন্ত ভালো, কাইন্ড, খুবই হেল্পফুল এবং খুবই চ্যারিটি পারসন আমি বলবো। আমি আমার জায়গা থেকে, আমি যখন এই নিউজটা শুনেছি, আসলে আমার জায়গা থেকে আমি আমার খুবই কষ্ট পেয়েছি। আমার মনে হয় যে 2019-এ বিপিএল খেলতে আসছিল সিলেটে, তো আমার ফ্রেন্ড একটা খুবই ভক্ত তামিমের। তো আমরাও নামাজে বের হয়েছি, ওনারাও নামাজ থেকে বের হয়েছে। তো সে ফটো উঠানির জন্য মারাত্মক পাগল হয়ে মানে তামিমের হাতে গিয়ে দৌড়িয়ে ধরছে, কিন্তু রাস্তার মিডিলে অবস্থায় দেখা যাচ্ছে গাড়ি যাচ্ছে। তখন তামিম তারা ধরে বলতেছে, ভাই অ্যাক্সিডেন্ট করবে তো আগে তো লাইফ বাঁচান, মানে পরে না হয় ফটো উঠাবেন। তো এই জিনিসগুলো আসলে তার মানে খুবই অমানবিক, কি সেটা বলতে হয়। তো একটা কথা বলতে হয় যে আসলে মানুষ, ভালো মানুষের জন্য মাঝে মধ্যে আল্লাহ এত কঠিন কঠিন পরীক্ষা দেয়, সেগুলো আসলে মানুষের, আমি বলবো যে সেটা মানুষের ইমান পরীক্ষার জন্য বা মানুষের আল্লাহ একজন যে আসে এটা আসলে রিয়েলাইজ করার জন্য মানুষ কীরকম পরিস্থিতির মুখাপেক্ষি করে। তো মানুষ দোয়া করছে ওর জন্য, বা আমরাও সবাই দোয়া করি যাতে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে যে কোনো ফ্যামিলির জন্য আসলে খুবই টাফ, ওনাদের আসলে ধৈর্য শক্তি আল্লাহ বাড়িয়ে দেখ এবং তামিমকে খুবই, তামিম ইকবাল খান ওনাকে যেন খুবই তাড়াতাড়ি আল্লাহ সুস্থতা দান করে এবং ফিরে আসে আবার মানুষের মধ্যে, মানুষদের যাতে সাহায্য করতে পারেন আবার এভাবে ওনার জায়গা থেকে। তো আমি মেইন বিষয়টাতে আসি, যে বিষয়টাতে নিয়ে আলোচনা করব যে এরকম পরিস্থিতি আসলে কি করবেন বা এই জিনিস থেকে আসলে কি শেখা উচিত আমাদের। এজ I physician আমি আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে একটু শেয়ার করি। আপনারা হয়তো বা যারা একটু সচেতন বা যাদের ফ্যামিলিতে এরকম হিস্ট্রি আছে, যাদের মা বাবা কার্ডিয়াক পেশেন্ট বা হার্টের রুগী আছে, তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় অনেক অবহেলা করি। তো তামিমের ক্ষেত্রে যেটা হয়েছে, ওনার ফ্যামিলি হিস্ট্রি, ওনার বাবা খুবই কম বয়সে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা গেছেন। কয়েকদিন আগে আপনারা দেখবেন যে নগদের একটা বিজ্ঞাপন ছিল, প্লাস এটা একটা ভালো কাজের অংশ ছিল। আমি বলতে পারবো যে একজন গরিব মানুষ খুবই আর্থিক অবস্থা থেকে ওনাদের অবস্থা ভালো না, তো তামিম সেখানে গিয়েছে, সেখানে নগদের যে অ্যাডমিন ছিলেন উনিও গিয়েছেন। তো তামিম জিজ্ঞেস করছিলেন যে আপনাদের বাবার এতদিন থেকে হার্টে ব্লক ধরা পড়ছে, রিং পরাননি কেন? সে বলছে যে আসলে আমাদের এরকম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নাই যে আমরা পড়াবো। তো তামিম ডিরেক্ট বলে ফেলছে কত টাকা লাগে। তো ওনারা বলছে যে আমাদের আইডিয়া নেই। তো তামিম আইডিয়া নেই এর কথা বলার পরেই বলছে আচ্ছা যত টাকা লাগুক আমি দেবো, ঢাকার মধ্যে ভালো যে কোনো হসপিটালে রিংয়ের ব্যবস্থা করুন, আমার সাথে যোগাযোগ করুন। তো এই যে বিষয়গুলা, তো যেহেতু তামিমের যদি বাবার ইয়ের হিস্ট্রি ছিল, মানে ফ্যামিলি হিস্ট্রি ছিল যে বাবা আগে কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, যেহেতু বাবা ফ্যামিলি হিস্ট্রি থাকলে একটা জিনিস আমি কনসার্ন করি, যদি কোনো ফ্যামিলিতে বাবা অথবা মা অথবা পারিবারিক কোনো যদি রক্তের সম্পর্কে বাবা মার যদি কার্ডিয়াক অ্যারেস্ট বা স্ট্রোকের হিস্ট্রি থাকে, ঠিক আছে, তো এই জিনিসগুলা যখন আপনার একজন ছেলে হিসাবে যখন আপনার বয়স 25 আপ হবে বা 20 হবে, তখন থেকে আপনি কিন্তু খুবই কনসার্ন। যে জিনিসগুলা কখনো যদি আপনার চেস্ট পেইন মনে হয়, তো এটাকে গ্যাস্ট্রিকের বা এপিগ্যাস্ট্রিক পেইন মনে করে এটাকে যদি আপনি হালকাভাবে নেন, তাহলে এটা আপনার জন্য এরকম একটা বড় ধরনের ঝুঁকি হতে পারে। আজকে তামিমের জন্য যেটা হয়েছে, প্রথম সে যে পেইন ফিল করলো, তখন তারা এপিগ্যাস্ট্রিক পেইন মনে করে কি হয়েছে যে ধরেন গ্যাসের ঔষধ তারা সাময়িক ইনস্ট্যান্টলি নিয়েছে। তো যেটাতে কি হয় যে ধরেন কার্ডিয়াক পেইন হলে এটা গ্যাসের ওষুধের কোনো ফাংশন নেই, এখানে কোনো কাজ নেই। তো মোটা একটু পেইন যদিও সে ইয়ে করেছে, কিন্তু পরবর্তীতে আবার যখন সে ফিল্ডে যায়, পরবর্তীতে আবার পেইন ফিল করছে, বা অলরেডি সে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, সে আসলে বুঝতে পারতেছে না। কিন্তু এখানে যে ফিজিও ছিল, আমি বলবো যে ফিজিও তো জানে না তামিমের হয়তো বা ফ্যামিলি হিস্ট্রি বা এরকম, বা হয়তো বা এটাকে তারা এত ইন্টেনশনালি বা এটা ইয়ে করে নাই, খুবই গুরুত্ব সহকারে এটাকে মনে করেছে স্বাভাবিক, যার কারণে কিন্তু এরকম পরিস্থিতি হয়েছে। কিন্তু যখন তামিম একদম নিস্তেজ হয়ে যায় বা এরকম একটা পরিস্থিতি হয়ে যায়, তখন তাকে গুরুত্ব সহকারে দেখা হয়েছে বা তাড়াতাড়ি ইমার্জেন্সি নেওয়া হয়েছে, পার্শ্ববর্তী যে একটা হসপিটাল ক্লিনিক ছিল। তো এই জিনিসগুলো আমি আপনাদের বলতে চাই যে যখন কোনো যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকে বা ধরেন আপনার কার্ডিয়াক কোনো কারণে একটা আপনার চেস্ট পেইন মনে হইতেছে, তো এটাকে আপনি ধরেন গ্যাস্ট্রিকের ব্যথা বা এপিগ্যাস্ট্রিক পেইন মনে করে এটাকে খুবই সিম্পলিভাবে নেবেন না। যেটা আপনি করতে পারেন যে ধরেন আমি আগেই বলছি যে 20-25 বছর হলেই আপনি 2 মাস 3 মাস অথবা 6 মাস পর পর আপনি কি করবেন, ইকো করবেন, গিয়ে ইসিজি করাবেন, মানে ফিজিক্যাল যে ফিটনেসটা আপনি চেক আপ করবেন। এটা আপনার জন্য একটা সচেতনতা, আপনার জন্য একটা সিকিউর যে আপনার লাইফে আমার যেহেতু আমার ফ্যামিলি হিস্ট্রি আছে, তাহলে আমার যে কোনো সময় আমার সচেতন থাকা উচিত, আমার এরকম হতে পারে। আমি একটা জিনিস বলে রাখি, যে ফ্যামিলি হিস্ট্রি থাকলে এখানে 99%, 90% আপনি ধরে নিতে পারেন যে এরকম আপনার কেস সম্ভাবনা আছে, আপনার বাবার হয়েছে মানে আপনি সন্তান হিসাবে আপনার এরকম কার্ডিয়াক অ্যারেস্ট হবে অথবা স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা পসিবিলিটি থাকে। এখন আসি যে এইরকম সিচুয়েশনও গেলে আমাদের কি করা উচিত, বা ফ্যামিলি অলরেডি সে কার্ডিয়াকের পেশেন্ট আছে, বা কী করা উচিত এই মুহূর্তে। যেটা করা উচিত, আপনারা যারা মেডিসিন নেন বা রেগুলারলি মেডিসিন নিচ্ছেন বা চেক আপে আছেন, তারা কি করবেন, বাসার মধ্যে যে মেডিসিনগুলো ইমার্জেন্সি সিকিউর আপনাকে সেফ দিতে পারবে এই মেডিসিনগুলো রাখতে পারবেন। ধরেন ইকোস্প্রিন আছে যেগুলো 75%, এখানে 350 গ্রাম যদি আপনি আমরা বলি যে 75% ইকোস্প্রিন যেটা আছে, ধরেন কার্বা 75 বা বিভিন্ন কোম্পানির আছে, বা অ্যাসপ্রিন বা ইকোস্প্রিন স্কোয়ারের, তো 75% আমরা কী করি, যদি পেশেন্ট কনসার্ন হয় বা একটু পেইন ফিল করে তখন কী করি, যা বা হসপিটালাইজে বা ক্লিনিক্যালি এটাকে সাজেস্ট করে যে আপনি এই ট্যাবলেটটুকু 75%, 75 গ্রাম যেটা ইকোস্প্রিন, চারটা ট্যাবলেট একসাথে আমরা কী করি বলে এটা চিবিয়ে পানি দিয়ে ইনস্ট্যান্টলি খেলে কী হয়, সাথে সাথে এটাকে মানে একটা বেনিফিট দেবে আপনাকে। পার্শ্ববর্তী যাদের কোলেস্টেরল বেশি, কোলেস্টেরলের জন্যই তো এমন কেস হয় যাদের ওয়েট গেইন, ওয়েট বেশি, রসুভাস্টেটিন আছে, আপনারা সবাই জানেন যে রসুভাস্টেটিন যারা মেডিকেল টার্মে আছেন তারা জানেন। তো রসুভাস্টেটিন আপনি ইনস্ট্যান্টলি নিতে পারেন, এটা আপনাকে ভালো একটা বেনিফিট দেবে ইকোস্প্রিনের পাশাপাশি। এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা ট্রিটমেন্ট, যেটা আপনাকে ইমার্জেন্সি যেটা আপনি নিচ্ছেন বা সাময়িক আপনি একটা নিরাপদ ধরা যেতে পারে, আপনি থাকতে পারেন। পার্শ্ববর্তী যদি আপনার কেউ বিপি মেজারমেন্ট করতে পারে, আপনার কাছে মনে হয় যে আপনি কার্ডিয়াক পেশেন্ট, আপনার পেইনটা খুবই মারাত্মক হেভি পেইন মনে হচ্ছে, বা তখন আপনার যদি আমরা অনেক সময় ফিজিশিয়ান দেখালে মনে হয় যে আমাদের স্প্রে টেস্প্রে দিয়ে থাকে, যেটা আমরা সাবলিঙ্গুয়ালে জিহ্বার নিচে দিয়ে থাকি, এরকম যদি স্প্রে বাসায় থাকে এটাও রাখবেন। পাশাপাশি এরকম মনে হলে আপনাকে সাবলিঙ্গুয়ালি যদি বিপি প্রেশারটা মেজার করার পরে যদি মনে হয় যে প্রেশারটা বেশি, 200 150 প্লাস যদি মনে হয় সিস্টোলিক, ডায়াস্টোলিক যদি মনে হয় 100 প্লাস হয়ে গেছে, তখন আপনি কি করবেন যে সাবলিঙ্গুয়ালি আপনি স্প্রেটার দুটো চাপ দিবেন, জিহ্বা একটু উপরের দিকে নিচে জিহ্বার নিচে দুটো চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আমি মনে করি যে অ্যাকিউট কার্ডিয়াক অ্যারেস্ট হলেও ইনস্ট্যান্টলি পেশেন্ট রিকভার করবে। আমি আমার একটা এখানে একটা এক্সপিরিয়েন্সের কথা আমি শেয়ার করি। আমি আমার এই হসপিটাল লাইফে আমি আমার দুইটা কেস এরকম আমি ফেস করেছিলাম। আমি যখন ইন্টার্নি হবিগঞ্জ সদর হসপিটালে ছিলাম, আমাদের নাইট ডিউটি ছিল, আমি আমার ফ্রেন্ড আরেকটা, আর পাশাপাশি আমাদের ইমার্জেন্সি যে স্যার মেডিকেল অফিসার স্যার ছিলেন, সোহাগ মেহেদি স্যার নাম ছিলেন। তো ওই হবিগঞ্জ সদরের খুবই বিত্তবান ওনারা, তবে ওনাদের ফ্যামিলি হিস্ট্রি হচ্ছে সবাই কার্ডিয়াক অ্যারেস্ট হয়, ওনারা বাই হচ্ছে 6 জন। তো একদিন রাত 12:30 বা 1টার দিকে হবে। তো আমরা ইমার্জেন্সিতে আমরা বসে আছি। তো হঠাৎ করে উনি আসছে যে বাই আদার ফ্যামিলি বোন নিয়ে আসছে যে ওনার পেইন ফিল করছে। তো স্যারে যে হিস্ট্রি নিচ্ছে যে আপনাদের ফ্যামিলিতে কার্ডিয়াক এরকম হিস্ট্রি আছে, ওনারা বলছে হ্যাঁ আমাদের সবারই, বা বড় ভাই আমাদের মারা গেছে এভাবে, মেজো ভাই মারা গেছে। তখন তো আর এটা বোঝার বাকি নেই। তো সাথে সাথে আমরা ইসিজি করতে দিলাম। ইসিজি করার পরে রিপোর্ট আসছে যে মোটামুটি তখন আসলে এখনও কার্ডিয়াক অ্যারেস্ট হয় নাই ওনার, বা তো ওনার সাথে আলোচনা করে স্যার ট্রিটমেন্ট দিয়ে বা আমরা সেরকম একটা ইয়ে করে তাকে দেওয়া হয়েছে। কিন্তু ট্রিটমেন্ট লেখা অবস্থায় উনি দাঁড়ানো আছে আমাদের এই পাশে দাঁড়িয়ে নিয়ে বিপিটিপি চেক করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে এই ট্রিটমেন্ট লিখতেছি কিন্তু পেশেন্টটা পড়ে গেছে। তো আমরা সিআরপি যেটাকে আপনারা আজকে তামিমের বেলায় দেখেছেন যে ওনারা বলছে যে 22 বা 22 মানে 22 বারের মতো সিআরপি দেওয়া হয়েছে ওনাকে। সেম আমরা স্যার প্লাস আমি মানে প্রায় 20-25 বারের মতো সিআরপি, একবার উনি ফিডব্যাক আসছিল, সেন্স মোটামুটি নাড়াচাড়া দিচ্ছিল। তো পরবর্তীতে আসলে ওনার সেম তামিমের বেলা যেটা হয়েছে যে মুখ দিয়ে লাভা বের হয়ে গেছে, আমাদের মানে সবাই বলছে যে ফেনা বের হয়ে গেছে, এটা হচ্ছে লাভা বের হয়ে গেছে, সেলাইবা আমরা যেটা মেডিকেলের ভাষায় বলি। তো এরকম পরিস্থিতি ওনারও হয়েছিল। তো ওনাকে আসলে আর বাঁচানো যায় নাই। সাথে সাথে উনি ওই এখানে থাকা অবস্থায় উনি আসলে আমরা মৃত ঘোষণা করি, ওনার অবস্থা ইয়ে করে। তো ওনাকে তারপরেও আমরা ইনস্ট্যান্টলি স্যার বলছে যে একটু ভালো হসপিটালে নিয়ে যান, একটু ভালো টেস্টের বাইকও কার্ডিওগ্রাম এগুলো করে দেখেন। তো আজকের বিষয় বা আজকের এই ভিডিও থেকে, আজকের এই তামিমের জায়গা থেকে শিক্ষাগুলো আপনাদের ফ্যামিলি থেকে, আপনারা যারা এরকম ফ্যামিলি হিস্ট্রি আছে, যারা এরকম লাইফ লিড করছেন, তে আমি আরেকটা জিনিস বলবো যে এটার উপরে লাইফস্টাইল অনেক সময় ডিপেন্ড করে। যে আমরা অনেক সময় আছে না ওভার ওয়েট, কোলেস্টেরল বেড়ে গেছে, মানে আমাদের লাইফের দিকে কোনো ধরনের ব্যালেন্স নাই, এরকম লাইফস্টাইল লিড করলে আপনি এরকম মুখাপেক্ষী হবেন। এটা থেকে ফ্যামিলি হিস্ট্রিও ডিপেন্ড করে না, এটা আপনার লাইফস্টাইল থেকে শুরু করবে যে আপনার চর্বির পরিমাণ, কোলেস্টেরল পরিমাণ এত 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 বাড়ছে, হঠাৎ করে দেখবেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, ব্লক ধরা পড়ে গেছে। কারণ কি আপনার হার্টের যে চেম্বারগুলো আছে আর যে যে ইয়েগুলো আছে, তো আর্টারিগুলো আছে, এগুলাতে ব্লাড সাপ্লাই দিতে পারে না, এখানে অক্সিজেন লেভেল পৌঁছাতে পারে না, হঠাৎ করে এমন চাপ দেয় ব্লক যে সেটা, এই জন্যই আসলে ব্লক ধরা পড়ে। তো এই বিষয়গুলাতে আর আমরা খাবার দাবারের বিষয়ে, আমরা তৈলাক্ত বিষয়ে আমি সবসময় আলোচনা করি। পাশাপাশি আমরা এই যে রেড মিট, গরু মাংস যেগুলো আপনারা, লাল মাংস যেগুলো আপনারা খান, এগুলা থেকে বিরত থাকবেন, বিশেষ করে স্পেশালি যারা এইরকম পরিস্থিতি ফেস করেন বা কার্ডিয়াক পেশেন্ট আছেন। তো এই জিনিসগুলা খুবই সচেতনতামূলকভাবে চিন্তা করতে হবে বা দেখতে হবে আপনাদের দৈনন্দিন জীবনে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন। মানুষের লাইফে কখন কি হয় আসলে আপনারা বলতে পারবেন না। Life is totally unsecure, there is no guarantee of your life. আপনি যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, তাই বলে আপনি সচেতনভাবে লাইফ লিড করা উচিত। মানে ডিপ্রেশন একদম টেনশনে, ডিপ্রেশন থেকে সব সময় চেষ্টা করবেন দূরে থাকার। এটাকে অনেক সময় আসলে অনেক মানুষ ডিপ্রেশন থেকে দূরে আসতে পারে না, কিন্তু আপনি যে জিনিস নিয়ে ডিপ্রেশন করছেন ওই জিনিস থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে একটা ভালো এনভায়রনমেন্ট লিড করতে হবে, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে হবে। এই জিনিসগুলো যদি লিড করতে পারেন, শত ডিপ্রেশনের থাকা অবস্থায় আপনি দেখবেন মোটামুটিভাবে একটা ফিডব্যাক আসছে। তো আশা করি আপনাদের এই কথাগুলা বা এই যে পরামর্শগুলা আমার কাছে মনে হয়েছে আপনাদের শেয়ার করার ভালো লাগবে এবং আপনাদের দৈনন্দিন জীবনে ফ্যামিলি লাইফ আপনাদের সবার ক্ষেত্রে এই বিষয়গুলো আপনারা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের মতো এই ভিডিও এবং লাইভ শেষ করছি। পরবর্তীতে দেখা হবে। At the end of video আমি বলে রাখি, আমার ফেসবুক পেজ এবং YouTube Facebook page Niaz Ridoy, YouTube same Niaz Ridoy, সবাই ফলো দিয়ে রাখবেন এবং don't forget to subscribe my YouTube channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা হেলথ টিপস অথবা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের কোনো ভালো একটা ইনফরমেশন নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।